অনেক ক্লায়েন্ট আমাকে প্রশ্ন করছেন যে বর্তমান যে পরিস্থিতি, পহলগাঁওতে যে ভয়ঙ্কর নৃশংস ঘটনা ঘটানো হলো, পাক জঙ্গিরা ঘটালো, পাক মদতপুষ্ট জঙ্গিরা ঘটালো যে নৃশংস ঘটনা, ভারত কি তার উত্তরে কোনো রিটালিয়েশনে যাবে, বা গেলে সেটা সেটার ইন্টেন্সিটি কতটা হবে? অনেক ক্লায়েন্ট আমার থেকে এটা জানতে চাইছেন এবং আমার নিজেরও মনে এটা প্রশ্ন ছিল, যে কারণে চেম্বার থেকে ফিরেই আমি narendra modi, নরেন্দ্র দামোদর দাস মোদী আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী, তার হরোস্কোপটা এর আগেও দেখেছি, আরো একবার ভালো করে আজকে দেখলাম, দেখছিলাম। তার কারণ চাণক্য নীতিতে একটা কথা আছে, চাণক্য বলেছেন যে এই যুদ্ধকালীন পরিস্থিতিতে সেই যুদ্ধে সেই দেশের জয় হবে কিনা সেটা জানার জন্য দেখতে হয় সেই দেশের যিনি রাজা তার জন্মছক সেই মুহূর্তে দেখাটা খুব জরুরি, সেই দেশের যিনি রাজা। তা এখন তো রাজতন্ত্র নেই, এখন গণতন্ত্র, কিন্তু যেহেতু প্রধানমন্ত্রী তিনি আমাদের দেশের, তাই তার হরস্কোপ বিচার করাটা একান্ত জরুরি। তো দেখুন, আজকে আমি চেম্বার থেকে ফিরে যে বিষয়গুলো দেখছিলাম সেগুলো হলো, বর্তমানে আমাদের প্রধানমন্ত্রীর মঙ্গলের মহাদশা চলছে আর শনির অন্তর্দশা চলছে। মঙ্গলের মহাদশা আর শনির অন্তর্দশা। দামোদর দাস মোদী আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী, তার জন্মকালীন যে natal chart, D one chart, জন্মছক যেটা, তাতে দেখা যাচ্ছে যে তার জন্ম বৃশ্চিক লগ্নে এবং বৃশ্চিক লগ্নের পরাক্রম ভাবের অধিপতি হলেন শনি। বৃশ্চিক লগ্নের পরাক্রম ভাব মানে তৃতীয় ভাবের অধিপতি হলেন শনি, আর মঙ্গল তার লগ্ন ভাব এবং ষষ্ঠ ভাব মানে শত্রু ভাবের অধিপতি হলো মঙ্গল। সেই মঙ্গলের মহাদশা চলছে প্রধানমন্ত্রীর এবং শনির অন্তর্দশা চলছে। এইটা চলবে আপ টু তিরিশ মে দু হাজার পঁচিশ পর্যন্ত, তিরিশ মে দু হাজার পঁচিশ পর্যন্ত। আর খুব কাছ থেকে বিচার করে আমি আর একটা জিনিস যেটা দেখলাম যে এটা তো চলবে তার মঙ্গলের মহাদশা, শনির অন্তর্দশা তিরিশ মে দু হাজার পঁচিশ পর্যন্ত, আর আঠারো মে দু হাজার পঁচিশ পর্যন্ত চলছে পিশাচ যোগ। সারা বিশ্ব জুড়ে চলছে পিশাচ যোগ। কেন না রাহু আর শনি একত্রে মীন রাশিতে অবস্থান করছেন। এই অবস্থানটা, এই কম্বিনেশনটা স্থায়িত্ব আঠারো মে দু হাজার পঁচিশ পর্যন্ত। আর প্রধানমন্ত্রীর মঙ্গলের মহাদশা এবং শনির অন্তর্দশা তিরিশ মে পর্যন্ত। তো শনি তার পরাক্রম ভাবের অধিপতি, আর মঙ্গল হলো তার ষষ্ঠ ভাব শত্রু ভাবের অধিপতি এবং লগ্নাধিপতি। তো এই দুটোকে যদি মেলানো যায় এবং তার আত্মকারক গ্রহ, মোদিজির আত্মকারক গ্রহ হলো সেটাও শনি, কিন্তু মোদিজির আত্মকারক গ্রহ গ্রহ শনি, আর মঙ্গল উনার জন্মছকে দারুণ স্ট্রং, কেননা উনার রুচক যোগে জন্ম, সে কারণে মঙ্গল উনার জন্মছকে প্রচন্ড স্ট্রং। তা এই যে মঙ্গল শনির উনার যে combination up to thirtieth May two thousand twenty five, এর মধ্যে এই যোগের যে বিচার, সেই বিচার করলে যেটা পাওয়া যাচ্ছে যে অলমোস্ট উনি কিন্তু ভয়ঙ্কর একটা কোনো ডিসিশন নিতে চলেছেন। হ্যাঁ, তা বলে কি ওয়ার? হয়তো ওয়ার নয়, বাট ওয়ার লাইক সিচুয়েশন। হয়তো ওয়ার নয়, কিন্তু ওয়ার লাইক সিচুয়েশন। মারাত্মকভাবে রিটালিয়েশন করতে চলেছেন মোদিজি, মারাত্মকভাবে রিটালিয়েশন, প্রত্যাঘাত করতে চলেছেন মোদিজি। And take it for sure. কারণ যা গ্রহ সন্নিবেশ, খুব ভুল সময় পাকিস্তান কিন্তু মারাত্মক একটা ভুল চাল করে ভুল চাল দিয়ে ফেলেছে। কারণ মোদিজির এখন যে গ্রহ সন্নিবেশ চলছে, প্ল্যানেটারি সিচুয়েশন, প্ল্যানেটারি পজিশন যা, তাতে তিনি তাতে কিন্তু তার মঙ্গল এবং শনি দারুণ স্ট্রং হয়ে আছে তার ছকে, এবং বিশ্বজুড়ে এই মুহূর্তে রাহু এবং শনির কম্বিনেশনে পিশাচ যোগ চলছে, ফলে ভয়ঙ্কর কিছু একটা ঘটতে চলেছে এবং সেটা অবভিয়াসলি তিরিশ মের মধ্যেই ঘটতে চলেছে। মিলিয়ে নেবেন কথাটা, এটা জ্যোতিষশাস্ত্রের কথা, জ্যোতিষ গণনার কথা।
আর জ্যোতিষ গণনা সবসময় অব্যর্থ, সবসময় কিন্তু নির্ভুল, মিলিয়ে নেবেন। সবাই খুব খুব ভালো থাকবেন। আবার বলছি, যুদ্ধ আমরা কেউ চাই না, কিন্তু রিটালিয়েশন মাস্ট, রিটালিয়েশন করতেই হবে। এটা ভারতবাসীর কিন্তু মনের ইচ্ছে, সংবেদনশীল ভারতবাসীর মনের ইচ্ছে, এটা রিটালিয়েশন চাই। সবাই খুব খুব ভালো থাকবেন। জয় হিন্দ।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.